আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে Noun Phrase নিয়ে। কি Noun Phrase? ভাই ফ্রেজ জিনিস, Noun Phrase বলতেছেন, ফ্রেজ জিনিস কি ভাই? এটাই তো আমরা বুঝি না, এটাই তো আমাদের একটু বুঝাই দেন। দেখো, ফ্রেজ হচ্ছে ভাইয়া একাধিক শব্দগুচ্ছ। কি ফ্রেজ হচ্ছে? একাধিক শব্দগুচ্ছ, একাধিক শব্দ মিলে কি হবে? ফ্রেজ হবে। এখন এই ফ্রেজে কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে? না ভাইয়া, ফ্রেজের ক্ষেত্রে কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে না। সেটা কোথায় থাকে? সেটা থাকে হচ্ছে ক্লজে। তাহলে যখন দেখবো আমরা সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে, সেটা হবে কি ক্লজ। এখন ক্লজ হচ্ছে আমাদের আলোচনা আজকের বিষয় না, আজকের আলোচনার বিষয় হচ্ছে কি ফ্রেজ। এই একাধিক শব্দ যখন থাকবে তখন সেগুলো কি হবে? ফ্রেজ। আর ফ্রেজ মানেই হচ্ছে শব্দগুচ্ছ। বাংলাটা কি? শব্দগুচ্ছ। একাধিক শব্দ একটা পার্ট অফ স্পিচ হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে কি ফ্রেজ। তাহলে Noun Phrase কোন জায়গায় বসে, Noun Phrase-এর কাজ কি, এগুলো যদি আমরা জেনে যাই তাহলে আমাদের কোশ্চেন সলভ করতে আর কোনো কি বেগ পেতে হয় না। এখন এই Noun Phrase-এর ভাই অবস্থানগুলো যদি আমরা জেনে যাই, তাহলে এই অবস্থানগুলো জানার পরেই আমরা কি জানবো যে কোথায় Noun Phrase বসে, আমরা পরীক্ষায় খুব সহজেই আনসার করতে পারবো। তাহলে এই যে Noun Phrase, এই Noun Phrase কোথায় বসে দেখো, এই Noun Phrase কোথায় কোথায় বসে। আমি লিখলাম ভাইয়া Noun Phrase-এর অবস্থান। ভাই Noun Phrase-এর কোথায় কোথায় বসে এক কথায় দেখো, নাউন যেখানে যেখানে বসবে Noun Phrase-ও সেখানে সেখানে বসবে। কি বললাম? Noun Phrase সেখানেই বসবে যেখানে নাউন বসতে পারে। তাহলে নাউন কোথায় কোথায় বসতে পারে? মানে নাউন বসতে পারে হচ্ছে সাবজেক্টের স্থানে, অবজেক্টের স্থানে, বাক্যের সাবজেক্টের স্থানে, অবজেক্টের স্থানে বসতে পারে কে? নাউন এবং কি Noun Phrase. আবার কোথায় বসতে পারে? বি ভার্বের পরেও বসতে পারে। কি বি ভার্বের পরেও কি বসতে পারে? Noun Phrase বসতে পারে অথবা নাউন বসতে পারে, কমপ্লিমেন্ট হিসেবে তখন বসবে। আবার কি বসতে পারে? প্রিপোজিশনের পরে বসতে পারে। Noun Phrase কোথায় বসতে পারে? প্রিপোজিশনের পরে। আবার আর একটা জিনিস কোথায় বসতে পারে? যে ডিটারমিনার সহ যে ফ্রেজ অথবা ডিটারমিনার পরে যে ফ্রেজ বসে সেটা কি হবে? Noun Phrase হবে। আবার আরেক জায়গায় বসতে পারে ভাইয়া, সেটা হচ্ছে noun in apposition. Noun in apposition এই জিনিসটা কি ভাইয়া? এই নাউন ইন অ্যাপোজিশন হচ্ছে, দেখো নাউন ইন অ্যাপোজিশন তুমি সোজা কথা বলো যে অ্যাপোজিশন হচ্ছে একটা বাড়তি কথা। কি? একটা বাড়তি কথা, সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত যে তথ্য দেওয়া হয় সেটাই হচ্ছে অ্যাপোজিশন অথবা অ্যাপোজিটিভ বলা হয়। নাউন ইন অ্যাপোজিশন সেম জিনিস, তোমাকে একটা উদাহরণ দেখি দেখি। মাহাদি, এই যে তোমার মাহাদি ভাই ক্লাস নিতেছে, লিখলাম Mahadi a university student, a university university student comma. এখন এই যে আর্টিকেল কিন্তু ইউর আগে আই বসে, কি ইউনিভার্সিটি, এগুলো যে শব্দের উচ্চারণ অনুযায়ী কি এ বসে আর্টিকেলের নিয়মে। এখন Mahadi a university student is conducting online class. এখন এই যে মাহাদি সম্পর্কে, মাহাদি যে ইউনিভার্সিটি স্টুডেন্ট, এটা একটা বাড়তি কথা না? আমি কিন্তু বলতে পারতাম যে Mahadi is conducting online class, এটা বলতে পারতাম। তাহলে মাহাদি সম্পর্কে অতিরিক্ত একটা ইনফরমেশন দিলাম, এটা হচ্ছে কি আ ইউনিভার্সিটি স্টুডেন্ট। এইটাই হচ্ছে আমার একাধিক শব্দগুচ্ছ হয়েছে। এটা কি ফ্রেজ হবে? এটা হবে Noun Phrase. এই যে নাউন ইন অ্যাপোজিশন হিসেবে কি বসে? Noun Phrase বসতে পারে। এখন আমরা পরীক্ষা হলে এত কিছু কীভাবে মনে থাকে, শর্টকাটে কীভাবে মনে রাখা যায়, কীভাবে আমরা আনসার করতে পারি, এটাই হচ্ছে আমাদের কি মুখ্য বিষয় আজকে। আজকে কোথায় কোথায় বসতে পারে? সাবজেক্টের স্থানে বসতে পারে, অবজেক্টের স্থানে, কোথায়? বাক্যের সাবজেক্টের স্থানে, বাক্যের অবজেক্টের স্থানে, বি ভার্বের পরে কমপ্লিমেন্টের জায়গায়, তারপর কি প্রিপোজিশনের পরে অবজেক্ট হিসেবে বসতে পারে, তারপর আবার কোথায় বসতে পারে? ডিটারমিনার সহ যে ফ্রেজ বসে অথবা ডিটারমিনারের পরে যে ফ্রেজ বসে। আবার কোথায় যে নাউন ইন অ্যাপোজিশন হিসেবেও কি বসতে পারে? Noun Phrase বসতে পারে। এখন আসা আমরা একটু পরীক্ষার হলের মতো একটু কোশ্চেন দেখি। পরীক্ষার হলের মতো কোশ্চেন দেখে নিলাম। এখন পরীক্ষার হলে কোশ্চেন আসছে, the central part of the noun phrase is mainly a. একটা নাউন ফ্রেজের মূল আকর্ষণের বিষয়টা কি? সেটা হচ্ছে ভাই নাউন থাকতে হবে। কি থাকতে হবে? সেখানে কি থাকতে হবে? নাউন থাকতে হবে। এখন এক নাম্বারটা বাদ দিলে তোমাকে যদি বলা হয় যে এই চার্মিং গার্ল, এই চার্মিং গার্ল is a কি হবে? এই চার্মিং গার্ল এটা কি হবে? কোন ফ্রেজ হবে? তাহলে কোন ফ্রেজ হবে? পরীক্ষার নিম্ন কি কি করবা? It is a noun phrase বলা যায় যে নাউন ফ্রেজের জায়গায় তুমি দেখবা যে ইট দ্বারা রিপ্লেস করতে পারবা। কি? ইট দ্বারা রিপ্লেস করতে পারবা। এটাই হচ্ছে আজকের টেকনিক। কি? এটাই হচ্ছে আজকের টেকনিক। টেকনিক হচ্ছে কি যে যেখানে আমি দেখবো যে Noun Phrase, এটা কোন ফ্রেজ আমি বুঝতেছি না, এত কিছু আমার মনে নাই যে Noun Phrase কোথায় কোথায় বসে, সে বসার অবস্থানের জায়গাগুলো আমার কি মাথা থেকে আউট হয়ে গেছে পরীক্ষার সময়। এখন সেখানে আমি দেখবো যে একটা ফ্রেজ আন্ডারলাইন করে দিছে, ওই ফ্রেজটার উপরে অথবা নিচে আমি মনে মনে চিন্তা করবো যে এখানে ইট বসানো যাচ্ছে কিনা। কি বসানো যাচ্ছে কিনা? ইট। যদি ইট বসানো যায় সেটা হবে ভাইয়া Noun Phrase. কি? সেটা হবে Noun Phrase. আবার দেখো দেখি, to win a prize is my ambition. To win a prize is my ambition. এখন যদি আমি বলি টু উইন আ প্রাইজ, এখানে যদি আমি বলি যে it, it is my ambition বলা যায়? It is my ambition বলা যাচ্ছে, তার মানে ইট দ্বারা রিপ্লেস করা যাচ্ছে। আবার দেখো, to write well requires practice. আমি যদি বলি it requires practice বলা যায়? বলা যায়? ইট বসানো যায়? হ্যাঁ ভাইয়া বসানো যাচ্ছে। তাহলে ইট যদি বসানো যায়, চিন্তা ছাড়া Noun Phrase, চিন্তা ছাড়া কি Noun Phrase. আবার আসো, the man wants, the man wants dash, the man wants, আমি যদি বলি the man wants ইট বলা যায়? দেখো ভার্বের অবজেক্টের জায়গায়, ভার্বের অবজেক্টের জায়গায় ইট দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তার মানে এই ফ্রেজটা কি হবে ভাই? এটাও হবে কি Noun Phrase. কোথায় আছে? এই যে ডি নাম্বার উত্তর আছে। আবার দেখো, I like dash, I like singing in the bath, I like singing in the bath. এখন আমি যদি বলি I like it বলা যায়?
ইট দ্বারা রিপ্লেস করা যাচ্ছে? যেখানেই দেখবা ইট দ্বারা রিপ্লেস করা যাইতেছে, সেটাই যদি ফ্রেজের কোশ্চেন হয়, দেখবা যে ফ্রেজে ইট দ্বারা রিপ্লেস করতে পারতেছে কিনা। যদি ইট দ্বারা রিপ্লেস করা সম্ভব হয় তাহলে সেটা হবে কি? Noun phrase, N P কি? Noun phrase. দেখি উত্তরগুলা দেখো। The central part of a noun phrase is mainly noun. Noun phrase অবশ্যই তো নাউন থাকবে, নাউন তো অবশ্যই থাকবে। হ্যাঁ দেখো, a charming girl, a charming girl, আমি যদি বলি it, it is a noun phrase, দেখো তো বলা যায়? হ্যাঁ বলা যায়। দেখো টু উইন আ প্রাইজ অথবা to ride well requires practice, it is, it requires practice, it is my ambition, বলা যায়? তাহলে ইট দ্বারা রিপ্লেস করতে পারতেছি, Noun phrase পাইয়ে গেছি। আবার দেখো the man wants something to eat, the man wants it, বলা যায়? বলা যায়। I like it বলা যায়? বলা যায়। তার মানে যদি বলা যেতেছে, বসানো যেতেছে, মনে মনে কিন্তু কল্পনা করতেছো তুমি, এগুলা কি সবগুলা Noun phrase, সবগুলা কি Noun phrase. তাহলে এমন টিপস এন্ড ট্রিক্স দিয়ে সাজানো হয়েছে আমার এই যে B U P F triple S এর এফ এ ডাবল এস এর কোর্সটা। এখানে তুমি যদি এনরোল করে নাও, তুমি যদি ক্লাসগুলো করো, তুমি কি একটা ক্র্যাশ কোর্স হিসেবে তুমি ক্লাসগুলো করো, প্রশ্ন সলভের যতগুলো আছে কিভাবে সলভ করতে হয় এসব টিপস এন্ড ট্রিক্স দিয়ে কি সাজানো হয়েছে, ঠিক আছে? তাহলে দ্রুতই এনরোল করে নাও আমাদের এই কোর্সটি। সবার আগে পরীক্ষা, সবার আগে প্রস্তুতি। তো তোমার জন্য শুভকামনা, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।